আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটি করেছি আমরা, আমাদেরকে অনলাইনে অর্ডার করেছে নরসিংদী মাধবদী থেকে সাইম আহমেদ ভাই, উনি অনলাইনের মাধ্যমে অর্ডার করেছেন এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করেছেন। ভিউয়ার্স, চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা এই প্যাকেজটি সাজিয়েছি এবং প্যাকেজটি দিয়ে উনি ফ্রি ফায়ার পাবজি খেলবেন এবং টুকটাক ভিডিও এডিটিং করবেন এবং ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন। অফিসিয়াল সব ধরনের কাজ তো আপনি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিডিও মানে ভিডিও ওপেন করা রাখা আছে ফ্রি ফায়ার, এবং ভিডিও ভিডিওর মাঝেই কিন্তু আমরা খেলে দেখাবো ফ্রি ফায়ারটি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। Four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর। প্রসেসরটির রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি এক বছর। প্রসেসর এবং কুলিং ফ্যান সহ প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশশো টাকা। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H eighty one D one মডেলের একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি ফোর্থ জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ core i three, core i five, core i seven এর প্রসেসর সাপোর্টেড থাকছে এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজ একটি র্যাম রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। এই র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে এগারোশো টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে দুই বছর। যে মাদারবোর্ডটি রাখা হয়েছে মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশশো টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে এক বছরের। এবং এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং এক্সের ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি। এসএসডিটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এসএসডিটির প্রাইস ধরা হয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং এই প্রোডাক্টগুলি টোটাল সেট আপটাকে কম্পোনেন্টের সেট আপ করার জন্য যে কেসিংটা চয়েস করেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের ওয়ান সিক্স ওয়ান এইট মডেলের একটা গেমিং কেসিং। সামনে দুটি আট জিবি ফ্যান, সাইডে যদিও এটার স্টিল থাকছে। এবং এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ষোলোশো টাকা। এটার ভিতরে যে পাওয়ার সাপ্লাইটি দেওয়া হয়েছে লাইফটেক ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি বারোশো টাকা। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস দেওয়া হয়েছে, গর্জিয়াস একটা keyboard mouse, lighting combo keyboard mouse এবং রিঙ্কু ব্র্যান্ডের টু এইট জিরো মডেলের একটি কিবোর্ড এবং মাউস। এবং এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। এবং আমার সামনে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিগাসোনিকের সতেরো ইঞ্চি একটা মনিটর, স্কোয়ার শেপের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তিন হাজার টাকা। অর্থাৎ আমি যে প্রাইসগুলো আমি আপনাকে বলেছি টোটাল হিসাব করলে সেটআপে আসবে আপনার হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা। কিন্তু এই এই প্রোডাক্টটি স্যাম সোহান ভাইয়ের মতো আপনিও চাইলে সরাসরি আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এক হচ্ছে সরাসরি এসে নিতে পারেন, আর হচ্ছে চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সরাসরি আসলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।